ঠাকুমা প্রণাম নিও।
ও বাবা, তোরা
কান্না করছো কেন ঠাকুমা? ইস, মানে আমার সত্যি শুনেই খারাপ লাগছে।
তোরা বাজার নেই, ঘাট নেই, তেল নেই, লবণ নেই, সংসার ধর্ম কিচ্ছু নেই। তোরা ভালো থাক, সুখী থাক, ঠাকুর তোমাদের মঙ্গল করুক। বাবা আমাদের পাশে তুই থাকবি বাপ, আমরা অসময় পড়ে রয়েছি বাবা।
আছি, আমি পাশে আছি।
আর আশীর্বাদে তোরা সুখী থাকিস না।
ঠিক আছে, চলে এসেছি আমার সেই ঠাকুমার বাড়িতে অনেক দিন পর। ঠাকুমা, ও ঠাকুমা, কেমন আছো? কোথায় তুমি?
আজকে তো মেরে
আজকে আমাকে মেরে ফেলবা?
ফেলে দেবো।
আসো আসো আসো, একটু বাইরে আসো, তোমাকে একটু দেখি।
আমি মরে
তুমি আসো, তুমি আসো, তুমি আসো, তোমাকে একটু দেখি। দাদু কেমন আছো? কেমন আছো দাদু? ভালো আছো?
বাইরে যাও, বাইরে যাও,
অনেকদিন পর আসলাম তোমাদের এখানে, তোমাদের কথা খুব মনে পড়ছিল বুঝলে।
ওই বাড়ি যাও, ওই বাড়ি যাও,
কেমন আছো দাদু?
ওই দেখেন।
ঠাকুমা প্রণাম নিও।
ও বাবা, তোরা
কান্না করছো কেন ঠাকুমা?
আমি মরে যাচ্ছি, দেখ আমার অবস্থা কি। হাঁটিয়ে নেই, মাজা খারাপ হয়ে গেছে, খাওয়া হচ্ছে না, কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
কান্না করো না, তোমার শরীর তো খারাপ হয়ে গেছে পুরো।
দেখতো না আমাদের কি।
এই যে বাড়িতে তো উঠোনে পুরো জল উঠে গেছে।
ওরে বাবা, ঘর দেখো, ঘরে দেখো কি অবস্থা।
কি হয়েছে ঘর?
ঘর ভিজে গেছে না, আকার লেগেছে ঘর, দেখ সব ভিজিয়ে টিজে রান্না করে এসে।
আসো দেখছি দেখি। হ্যাঁ, ঘরেও জল ঢুকছে।
হ্যাঁ, আমি
তোমার এখন চোখ কেমন আছে ঠাকুমা?
ছাড়ি করে দেখ কি
এখন দেখতে পাচ্ছ?
ওই কোনো রকম এই দেখতে দেখি, দেখ ওই দেখো, এদিকে এসে
থাক, রোদে দাঁড়িয়েও না, এখানটা ছাওয়া আসো। দাদু আসো। বাবা, দাদুর শরীরের দিকে তো তাকানো যাচ্ছে না। আসো। এখন কাজ করো নাকি?
না,
পুরো শরীর খারাপ হয়ে গেছে।
বাঁচার কোনো রাস্তা নেই, খাওয়া হচ্ছে না তো, টাকা নেই, পয়সা নেই, বাজার নেই, ঘাট নেই, তেল নেই, লবণ নেই, সংসার ধর্ম কিচ্ছু নেই, কি অবস্থা।
আমি প্রায় কতদিন পর আসলাম? প্রায় 5-6 মাস পরে আসলাম। পুরো মানে কি বলবো, ফেলছে। দাদু সাবধানে, হ্যাঁ?
ওই ওখানে বসো,
ওখানে বসো, ওখানে বসো, ছাওয়ায় বসো।
তার মানে এখন কাজকর্ম সব বন্ধ হয়ে গেছে।
সব বন্ধ হয়ে গেছে। বাবা সংসার ধর্ম।
দেখতে পাচ্ছ দাদুর শরীরের অবস্থা খুবই খারাপ। এখন তারা আগে ঝুড়ি বুনতো দাদু, তাই তো? আর এখন সেই কাজটাও বন্ধ হয়ে গেছে। শরীরের কন্ডিশন খুবই খারাপ, মানে তোমরা দেখতে পাচ্ছ যে শরীরের অবস্থা কি, কিভাবে চলছে এই, মানে কি বলবো, এই বুড়ো বুড়ির সংসার কিভাবে চলছে ওনারাই বলতে পারবে শুধু।
দাঁড়া একটা গামছা গার উপর দিয়ে আসে।
আমি তো আজকে অনেক দিন পর আসলাম, প্রায় 6 মাস পর আসলাম। হঠাৎ করে ওনাদের কথা খুবই মনে পড়লো, ওনারা কেমন আছে না আছে। মাঝে দিয়ে খুবই খোঁজ খবর নিচ্ছিলাম ফোন করে করে। পাশের বাড়িতে এক দিদিভাই ছিল, সে আমাকে জানাতো কেমন আছে না আছে। টুকটাক আমি যতটুকু হেল্প করার আমি করতাম, কিন্তু আসা হয়নি নিজের ব্যস্ততার কারণে। কিন্তু আজকে চলে আসলাম। দাদু বলছি, ওষুধ ফষুধ সব খাচ্ছ তো ঠিকঠাক?
হ্যাঁ, পয়সা করে
পয়সা নেই? তাহলে এখন কিভাবে সংসার চলছে, কি করে এখন?
ওই ওই চাল টাল 10-20 টাকা দিয়ে দেয়, তাই তো।
চাই চাই নিয়ে আসে এক মাসে 2 বছর থেকে সকালবেলা গেলাম বাজারে, পয়সা দিল, ওই তাই করে চাল এটা টেনে নিয়েছি।
হ্যাঁ বাস, আচ্ছা।
সবার কাছে সাহায্য চাই, বাজার ঘাটে এনে ওনে।
ইস, মানে আমার সত্যি শুনেই খারাপ লাগছে।
তোরা দেখো মরার মতন হয়ে গিয়ে দেখছি
দেখেছি দাদুর শরীর খুবই খারাপ হয়ে গেছে, আমার খুবই খারাপ লাগছে দেখে।
আমাদের কি লেগেছে, কি করে বাস বন্ধ,
ঠাকুমা কান্না করতে হবে না, আমি এসছি তো। ঘরে বাজারঘাট আছে এখন?
কিচ্ছু নেই, পয়সা কড়ি নেই, কিচ্ছু নেই।
কিছু নেই?
এই দেখ না তেল একটু মাথায় দিতে পারতেছি না, একটু সাবান নেই, তেল নেই, সাব নেই, দেখো না সংসার।
ইস, দেখো কত ভালোবাসা দুজনার, মানে কি বলবো, ভগবান এনাদের মতো মানুষকেই কষ্টে রাখে। এখন সে আবার সে গামছা পরে ঘুরে বেড়াচ্ছেন।
কাপড়, হ্যাঁ গামছা পরে বেড়াচ্ছি, গায়ে একটা বিলাস নেই, শাড়ি নেই, সায়া নেই, কিচ্ছু নেই, ওনার একটা লুঙ্গি নেই।
আমি চলে এসছি তো, আমি চলে এসছি, আর কোনো সমস্যা নেই। আমি আজকে তোমাদের সব বাজার ঘাট, কাপড় চোপড় যা যা লাগে সব কিনে দিয়ে যাবো, ঠিক আছে?
মানে চলে গেলে আমার উপায় কি হবে?
কান্না করে ঠাকুমা, আমি আছি তো। আর ওপরে আছে একজন, সে অবশ্যই দেখবে আপনাদের। কান্না করতে হবে না ঠাকুমা, চোখের জল মোছো, কান্না করতে হবে না, আমি আছি তো। যাই হোক, আমি মাঝে দিয়ে আমার চ্যানেলে কোনো আমি ভিডিও দিতে পারিনি। আপনারা যারা যারা আমার ভিডিও দেখতেন বা এখনও দেখেন, তো তাদেরকে সবার কাছে আমি ক্ষমা চাই, মানে ক্ষমা চেয়ে নেব যে আমি প্রায় 5 থেকে 6 মাস কোনো ভিডিও আপনাদের দিতে পারিনি, অতএব কোনো অসহায় মানুষের কাছে পৌঁছাতে পারিনি ঠিক টাইম মতো। তার জন্য আমি খুবই দুঃখিত, কারণ আমি নিজস্ব সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলাম, যে কারণে আমি ভিডিও ঠিকঠাক টাইম মতো দিতে পারিনি আপনাদের, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তো আশা করছি এখন থেকে আমার এই sbhelpingvlog চ্যানেলে মানে নিয়মিত ভিডিও আসবে এবং আপনারা দেখতে পাবেন। এই ধরনের অসহায় মানুষ যারা আছে তাদের পাশে আমি আবার ঠিক আগের মতো করে দাঁড়াবো। আপনারা আশীর্বাদ করবেন যাতে আমি ঠিকঠাক কাজগুলো করে যেতে পারি।
যাই হোক, আমি আবার চলে এসেছি সেই চাঁদপাড়ায়, সেই বৃদ্ধ দাদু আর এই ঠাকুমার বাড়িতে, যাদের বাড়িতে আমি গত প্রায় 5-6 মাস আগেও এসেছিলাম। তাদের অবস্থা খুবই খারাপ, আপনারা দেখতে পেয়েছেন যে তাদের সেই ঘর, রান্নাঘর এবং এই যে তাদের শোয়ার ঘরটা।
দেখে জল পড়ে দেখ,
তো যাই হোক, আমি শুনলাম নাকি আমাকে ফোন করেছিল এখান থেকে যে ওনাদের ঘরে জল পড়ছে, এখন যেহেতু ঝড় বৃষ্টির টাইম, ওনাদের থাকতে খুবই কষ্ট হচ্ছে। তো আমি যখন চলে এসেছি, আমি আজকে সব রকম ব্যবস্থা করে দিয়ে যাবো যাতে ওনাদের সমস্যার মধ্যে দিয়ে না চলতে হয়।
কিছু নেই, কি অবস্থা, কি অবস্থা থাকি একটু কিছু নেই।
এই যে ঘর আপনারা দেখতে পাচ্ছেন, ঘরে যখন ঝড় বৃষ্টি হয় তখন ওনারা ঠিকঠাক স্বামী স্ত্রী দুজনা মানে এই ঘরটাতে থাকে, তারা ঠিকঠাক ঘুমাতে পারে না।
এই অবস্থায় থাকি, দেখ ঘরটা সব ভিজে ভিজে, দেখ জল কি অবস্থা দেখ।
যে দেখতে পাচ্ছেন প্লাস্টিক দেওয়া, জায়গায় জায়গায় প্লাস্টিক দেওয়া যাতে জলটা না পড়ে। তারপরেও ওনাদের ঘরের ভিতরে জল পড়ে, কারণ কি যেহেতু এটা ত্রিপল দেওয়া ওপরে, ত্রিপল তো অনেকদিন টেকে না। দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায় ত্রিপল ছেঁড়া। এই যে এই জায়গায় রান্না করেন তাই তো?
ওই দেখো
এই দেখতে পাচ্ছ ওনারা বুড়ো বুড়ি এই জায়গায় রান্না বান্না করে। আর এই যে ওনাদের রান্নাঘর, এই যে দেখতে পাচ্ছ এখান ওখান থেকে মানে জ্বালানি কুড়িয়ে এনে রান্না হয়।
দেখ কি ভিজে কি অবস্থা দেখছি দেখ। ওই কুড়িয়ে কুড়িয়ে নিয়ে আসি, তাই রান্না করি দেখ।
তো যাই হোক, আমি তোমাদের কিছু পয়সাও দিয়ে যাচ্ছি, তোমরা তোমাদের মধ্যে কেনাকাটা করে নিয়ে যেও।
হ্যাঁ হ্যাঁ।
আর কিছু বাজারঘাট আমি নিজে হাতে করে দিয়ে যাই, আমার ভালো লাগবে তাহলে, ঠিক আছে? কিছু পয়সা দিয়ে যাব যাতে তোমাদের কাপড় চোপড় যেগুলো নেই সেগুলো তোমরা কিনে নিও, আর কিছু বাজারঘাট আমি করে দিয়ে যাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, 5 কিলো আলু দাও, এইটা দাও।
428।
428, তাই তো?
চাল 25 কিলো।
হ্যাঁ, 500 তেল দাও,
কী তেল?
সর্ষের তেল,
সরষের তেল 500।
এক প্যাকেট বিস্কুট।
না, তোমার ব্যাগ আছে?
কমপ্লিট হয়ে গেছে? আচ্ছা, কত হলো?
1761।
1761 টাকা। ঠাকুমা চলে এসেছি ঠাকুমা। দাদু এই যে সব বাজার করে নিয়ে এসেছি তোমাদের জন্য, বুঝতে পেরেছো? এখানে চাল চাল নেই বললে না, এক বস্তা চাল নিয়ে এসেছি, ঠিক আছে? এই যে দেখো তো, দেখো কি কি আছে, দেখো আগে দেখো। ঘরে বললে বাজার নেই কিছু নেই, আগে দেখো কি কি আছে দেখো।
শসা এই আছে।
এই যে দাদুর জন্য সব রকম ফল নিয়ে এসেছি। দাদু তোমার তো শরীর খারাপ, এখানে আপেল, নাশপাতি, কমলা লেবু, হ্যাঁ খেজুর, শসা, আনারস সব আছে, হ্যাঁ এগুলো তুমি খাবে, ঠিক আছে? আচ্ছা এই যে সবজি বাজার এখানে নিয়ে এসেছি, যা যা লাগবে। এই যে তেল, বললে না মাথায় মাখার তেল নেই, ওই তেলও নিয়ে এসেছি।
সাবান টাবান সব।
সাবান, লঙ্কা, হলুদ, বিস্কুট, ঠিক আছে, ডাল, সার্ফের প্যাকেট।
বাবা তুই সুখী থাক,
এই যে 1 কিলো সোয়াবিন নিয়ে এসেছি।
ভগবান আশীর্বাদ করে যায়, তুই সুখী থাকবে।
তোমরা ভালো থাক, সুখী থাক, ঠাকুর তোমাদের মঙ্গল করুক বাবা। আমাদের পাশে তুই থাকবি বাপ, আমরা অসময় পড়ে রয়েছি বাবা,
আছি আমি পাশে আছি, থাকবো সারা জীবন আছি, যতদিন আমি বেঁচে আছি।
আমাদের অসময় পড়ে রয়েছি।
আর কম বেশি আসবো আপনাদের দেখতে, ঠিক আছে? আপনারা খুশি হয়েছেন তো ঠাকুমা?
হ্যাঁ বাবা, আমরা খুশি হয়েছি, আমরা খুব খুশি হয়েছি। যাক বাবা, না
আমার খুব খারাপ লাগলো যখন বললেন ঘরে চাল ডাল কিছুই নেই, বাজারঘাট কিছুই নেই, আমার খুব খারাপ লাগলো।
আমি খুব খুশি হয়েছি বাপ। আমাদের একটু অসময়ে পড়ে রয়েছি বাবা, আমাদের পাশে তোমরা থাকবা বাপ, আমাদের পাশে থাকবা বাবা ঠাকুর।
অবশ্যই থাকবো ঠাকুমা, তুমি নিশ্চিন্তে থাকো, তোমার পাশে আমি আছি।
তোমার
আমার নাম্বার আছে না, সবসময় ফোন করবা কোনো অসুবিধা হলে। হ্যাঁ দাদু, তুমি কিন্তু খাওয়া দাওয়া করবা ঠিক টাইম মতো।
এই নম্বরটা রাখবি,
তোমার দিকে তাকানো যাচ্ছে না, খুব খারাপ লাগছে দেখে আমার। এই যে বাজারঘাট যা আছে, চাল ফাল যা আছে, আপনাদের দুজনের এক মাস চলে যাবে, ঠিক আছে? আমি কিছু পয়সা দিয়ে যাচ্ছি, হ্যাঁ?
তাম্বু কিনে নি।
ত্রিপল কিনে নেবো একটা, হ্যাঁ? ত্রিপল কাউকে দিয়ে কিনিয়ে উপরে দিয়ে দেবো যাতে ঘরে জল না পড়ে, ঠিক আছে?
হ্যাঁ
এ নাও, এখানে 1200 টাকা আছে। কত আছে? 1200 টাকা আছে।
এই হচ্ছে 1000, আর এই হচ্ছে 200।
একটা ত্রিপল নেবা। হ্যাঁ 1000, এটা কত? 200। এই তো 1200 টাকা দিয়ে গেলাম। ত্রিপলটা কিনবা, আর যদি কোনো কিছু লাগে সেই জিনিসটা কিনবা, ঠিক আছে? আমি পুজোর মধ্যে আবার আসবো, তোমাদের পুজোর মধ্যে নতুন জামা কাপড় দিয়ে যাবো, ঠিক আছে?
ধরো। আচ্ছা, হ্যাঁ, আমার খুশি বাপ, বাপ আমাদের পাশে থাকবা বাপ, অসময় পড়ে রয়েছি, আমাদের পাশে থাকবা।
তোমরা খুশি তো? যাক খুশি। হ্যাঁ হ্যাঁ ঠাকুমা অবশ্যই থাকবো, আমি আছি, পাশে আছি, তুমি চিন্তা করো না।
ঠাকুর তোর মঙ্গল করুক, আশীর্বাদ করি, তোদের কোনো বিপদ আপদ কোনো আমার বাবা মার আশীর্বাদে তোরা সুখী থাকবি, ভালো থাকবি, কোনো বিপদ আপদ হবে না, মা বাবার আশীর্বাদে তোরা সুখী থাকবা, সুখী থাকবা।
এটুকুই চাই তোমাদের কাছ থেকে, এটুকু আশীর্বাদই চাই, আর কিচ্ছু চাই না।
না না বাবা, তোদের কোনো বিপদ হবে না, রাস্তাঘাটে কোনো বিপদ আপদ হবে না, আমার বাবা মার আশীর্বাদে তোরা সুখী থাকবি, ভালো থাকবি, কোনো বিপদ আপদ তোদের আছে।
দাদু তাহলে আসি, ভালো থাকবা, হ্যাঁ আশীর্বাদ করো।
হ্যাঁ হ্যাঁ বাবা, সুখে থাক। আমার তো 101 বছর বয়স হয়ে গেল, তুমি যা ভালো আশীর্বাদ করে যাও।
এক বছরে আসি, এক বছর।
একদম একদম দাদু, তাহলে আসি, প্রণাম নিও নাতির।
হ্যাঁ যা, হ্যাঁ যা, ঠাকুর তোদের মঙ্গল করুক, তোদের কোনো বিপদ আপদ হবে না, ঠাকুর আশীর্বাদ, আমার বাবা মার আশীর্বাদে তোরা সুখী থাকিস।
হুম ঠিক আছে, একদম একদম, এটাই শান্তি, আর কিচ্ছু না ঠাকুমা।
সোনার মানিক, আমার সোনার মানিক, আমার সোনার মানিক, আমার সোনার মানিক।
ঠিক আছে, ভালো থেকো।
হ্যাঁ
হ্যাঁ, আর একটা ত্রিপল কিনে নিও কিন্তু, হ্যাঁ পয়সা দিয়ে গেলাম যে ত্রিপল কিনে নিও।
হ্যাঁ হ্যাঁ, তুমি আবার কবে আসবা?
আসছি, হ্যাঁ বাজারঘাট সব ঘরে তুলে নাও। আবার আসবো পুজোর আগে আসবো ঠাকুমা, এসে তোমাদের নতুন শাড়ি সব কিছু আমি এসে কিনে দিয়ে যাবো।
এটা তো যাও সোনার মানিক, আমার সোনার মানিক।
যাও, হ্যাঁ আসছি।
ঠাকুর মা বাবা মা আমার সোনার মানিকে গো, তোদের কোনো বিপদ আপদ হবে না, এরা সুখী থাকিস বাপ, বাপ বাপরে,
থাক, কান্না করে ঠাকুমা, তোমার কান্না দেখলে আমারই খারাপ লাগে।
আমার সোনার মানিক।
তো যাই হোক, আপনারা ভিডিওটা যারা যারা দেখছেন সবাইকে বলবো আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন এবং পাশে থাকবেন, কারণ আমি যেন এই ধরনের অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ
ব্যাস ঠাকুমা, এই যে তোমার ভিডিও যারা যারা দেখছে, আরও আগেও দেখেছে তোমাকে, তাদের সবাইকে বলে দাও যে সুদেব ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুধীর ভাই চ্যানেলটা চ্যাটেল করে দেবে, আমার ভয় না।
বলো, বলো সুদেব ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। <laughs> তো যাই হোক, সবাই লাইক কমেন্ট করবেন। যদি আমার এর মধ্যে কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ক্ষমা করে দেবেন যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। তবে এই দুজন বৃদ্ধ আর বৃদ্ধাকে মানে কি বলবো, আমি অনেকদিন আগে দুবার তিনবার এসে আমি ভিডিও করেছি এবং তাদের পাশে এসে দাঁড়িয়েছি, আবার আসলাম। মানে কি বলবো, ওনাদের এখান থেকে অনেকবার ফোন এসেছিল আমার কাছে, কিন্তু আমি নিজস্ব কিছু সমস্যার কারণে আমি আসতে পারিনি। তো যাই হোক, আমি আজকে চলে এসেছি। তো যাই হোক, যারা যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিওকে ভালোবাসেন, আমার এই কর্মকে ভালোবাসেন, সবাইকে বলবো একটু সাপোর্ট করবেন, যাতে আমি এই ধরনের অসহায় মানুষগুলোর পাশে বেশি বেশি করে দাঁড়াতে পারি।
ঘর দিয়েছে মস মস করছে।
ব্যাস এটুকুই বলার ছিল। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন, 2-4 দিনের মধ্যে নেক্সট ভিডিও আবার ঢুকবে। তো যাই হোক, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।
যাক ঠাকুর তোমারও ভালো থাকো বাবা।
নমস্কার।